সেই ছড়াটা শোনাও না মা আবার সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার মা বলল তুই তো দেখি জ্ঞানের বট বৃক্ষরে কার লেখা কি নাম ছড়াটার তো আগে ঠিক করে ওই যে গো মা যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরত বিদেশ দিকে দিগন্তরে সন্ধেবেলা সূজি ঠাকুর যেই বসল পাটে হঠাৎ এসে পৌঁছে গেল জোড়াদিখির মাঠে মাগু তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায় সত্যি কিমা ভয় চলে যায় মরা নদীর সোঁতায় আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা পদঘাট সব মনীষীহীন পাখিরও নেই দেখা গাছের মাথায় ঘনাম অন্ধকার দেখা যায় না ভালো ভাবু হঠাৎ দেখির পাড়ে দেখতে পেলে আলো আর তক্ষুনি শুনতে পেলে হাড় রে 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 এক নিমেষে দশ বারোটা টাকা তেলো তেড়ে ধরো তুমি সিঁটিয়ে ভয়ে পালকিরি এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছ মনে মনে আমি তখন সেই ছড়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট রক্ত লেগে স্কুল ড্রেসটাও একেবারে নষ্ট ব্যাপারটা কি রোমাঞ্চকর ভাবা যায় না মোটে ভাগ্যে যদি এমন সুযোগ একবারটি জোটে সবাইকে মা দেখিয়ে দেব একশো বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও যা দেখো বলে ফেললাম কোন ছড়া কার লেখা দোষ কিছু নেই সবই তোমা তোমার কাছেই শেখা